যেই কাজ করি মানুষের কাছে কোনো তো মূল্যায়ন পাই না, এখন কি করুম, পেটের দায় তো করতে হয়।
করতে হয়।
হ্যাঁ, নিজের কাছে নিজের অনেক দোষী অপরাধী মনে হয়, কারণ কি জন্য মনে হয় যে আজ গরিব ঘরে জন্ম হয়েছি, যার কারণে এই ক্ষেত খামারের মনে করেন কাজ করা লাগে।
আচ্ছা, এই অপরাধীটা কেন মনে হয়?
বাজার ঘাটে উঠলে ওই যে আইসে ক্ষেতের বদলা আইসে, হ্যাঁ, মা পরের ক্ষেতে কামলা দিয়ে আইসে, মানে কোনো সম্মান পাই না।
মানে আপনার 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 কথা হইলো যদি আপনি পড়াশোনা করতেন বা আরও ভালো ফ্যামিলি থেকে যদি জন্মগ্রহণ করতেন তাহলে আরও ভালো থাকতে পারতেন।
আরো আরো ভালো থাকতাম। হ্যাঁ,
তাহলে আপনার বাবাকে আপনাকে পড়াশোনা করাইতে পারে না?
বাবা শুনে বাবা পড়ালেখা যতটুকু পারছে করাইছে, অর্থের অভাবে যতটা দরকার অতটা করাইতে পারে না, অর্থের অভাবের কারণে আজ এই কাজ বাইজান বাইসা নেওয়া হয়েছে।
আর সেখানে আপনার কি ভুল ছিল আর আপনার বাবার কি ভুল ছিল যদি বলতেন, আপনার নিজের ভুলগুলো স্বীকার করেন যে।
আমার নিজের ভুল হইলেও বাবা মা চেষ্টা করছে পড়ালেখা করানোর জন্য, কিন্তু নিজে করি নাই, নিজের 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 ইতে করি নাই, কারণ নিজের অন্যায় নিজের কারণেই করি নাই। বাবা মা চাইছে
আচ্ছা, এটা হইলো মানে সে বুঝাইতে চাইতেছে বাবা মা পড়াশোনা করাইতে চাইছে, কিন্তু নিজের ওই বয়সটা যখন ছিল তখন সে এই বয়সের খবর তো আর জানতেন না।
না।
তা প্রত্যেকটা মানুষেরই একটা বয়স থেকে আর একটা বয়স আসে তখন বুঝে।
হ্যাঁ
তো ছোট বয়সে যদি আপনি বুঝতেন যে আমার একটা সময় এরকম ক্ষেতের কাজ করা লাগবো, তাহলে তো পড়াশোনা করতেন, তাহলে তো দুষ্টামি ফাজলামি করে সময় নষ্ট করতেন না।
হ্যাঁ, তাইলে তো পড়ালে পড়াশোনা না, তাহলে সময় নষ্ট করতাম না পড়ালেখা করিয়া, যে ভবিষ্যতে আমি ভালো একটা প্রতিষ্ঠানে যা দাঁড়াবো বা ভালো একটা কাজ করব, এরকম একটা চিন্তাধারা থাকতো, কিন্তু সেটা ছিল না বিদায় আছে আমার সেই বয়সে বুঝি নাই, যার কারণে এখন আমার এই এই কর্ম বাইছা নেওয়া লাগছে।
সেই বয়সটা তো বুঝেন না তখন, তাহলে কি এটা আপনার ভুল?
আমার নিজেরই ভুল।
যাক, সে তার নিজের ভুল স্বীকার করছে। তো এরকম ভুল এখন যারা আছেন, ইয়াং জেনারেশন যারা আছেন, যারা লেখাপড়া করতে পাইরাও করেন না, বাবা মার কথা শুনেন না, বাবা মা স্কুলে যাইতে গেলে যান না, তাদের জন্য এই ভিডিওটি। যদি আপনাদের কাছে মনে হয় যে না তার কথাগুলো গুরুত্বপূর্ণ, তাহলে এই মতে চইলেন। ছোটোবেলা বাবা মা যেভাবে চালায় ওইভাবে চইলেন, পড়াশোনা কইরেন, তাহলে ভবিষ্যতে কখনো এরকম ক্ষেতের কাজ করতে হবে না। হয়তো কোনো ব্যবসা বাণিজ্য বা ভালো কোনো পজিশনে করতে, মানে চাকরিও করে হইলেও খাইতে পারবেন।
হ্যাঁ,
কি কইছি বুঝছেন? এই যে আমি দূর থেকে দেখা মানে অবাক হয়ে গেছি। সারাদিনে খাওয়া দাওয়া কয় বেলা করছেন আজকে? এখন তো প্রায় চারটা বাজছে।
খাওয়া দাওয়া সারাদিনে একবার করছি, আপনার এই এগারোটার দিকে খাইছি, ওই খাওয়াই। এখন আবার বাড়িতে যাব, যাইয়া যদি গোসল টোসল করে আল্লাহ পাক যদি চারটা ডাল ভাত লেখে কপালে তাহলে খাবো। যদি
চিন্তা করছেন, আমরা ঢাকা শহরে চলাফেরার ক্ষেত্রে বিভিন্ন দোকান আছে, দোকানে যে একটা চা খাইতে পারি, রুটি খাইতে পারি, কলা খাইতে পারি, কিন্তু এখানে কোনো দোকানপাটও নাই। ওই একবেলা খাইয়া আহে, আবার কাজ শেষে যায় বাসায় যায় খায়। তাদের কষ্টগুলো আসলে বইলা শেষ করার মতো না। তবে সর্বশেষ একটা কথাই বলবো, শিক্ষার উপরে কিছু নাই। দুনিয়াতে চলতে হইলে, জীবনে কিছু করতে হইলে শিক্ষার দরকার। এজন্য সবাই পড়াশোনার দিকে মন দিবেন। এবং যারা গার্ডিয়ান আছেন, যারা বাচ্চা কাচ্চার বাবা মা আছেন, তারা একটু কঠোরভাবে তাদেরকে একটু নজর দিবেন, যাতে তারা এই লাইনটায় না আসতে পারে, তারা যাতে মানুষের মতো মানুষ হইতে পারে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।